মনের মধ্যে সাদা পরি সারা রাত দিন যদি গেঁথে থাকে তাহলে কি ভালো লাগে? ঘুম হচ্ছে না, কিছু হচ্ছে না। চলে আসলাম পার্কে সাদা পরীর খোঁজে। চলো দেখি ম্যানেজারের কাছ থেকে অর্ডার নিলাম। পাশে একটা সাদা পরি আছে ছবি তোলার জন্য। ও বাবা, পরে দেখি হ্যান্ডশেক করতে যে এটা সাদা পরি না হলুদ পরি? না, আমার তো হলুদ পরি পছন্দ না, আমার তো সাদা পরি পছন্দ। আমি এখন সাদা পরির খোঁজে যাব, কিন্তু কোনো জায়গায় পাচ্ছি না। আমি এখন কি করব, ভালো লাগে না। এত কষ্ট সহ্য করা যায় না। চারিদিকে সাদা পরি সবার কাছে আসে, আমার কাছে আসে না। দেখি আমার বন্ধু আমাকে সান্ত্বনা দিল, চলো ওদিকে যাই। যাই দেখি সাদা পরি। ও মা, সত্যি সত্যি দেখি সাদা পরি। আল্লাহ, সাদা পরি তো আমাকে দেখে ভয় পেয়ে গেছে। এখন যাই, আমাকে কে পছন্দ করবে? যাই দেখি এখানে তো চারিদিকে লাল পরি, নীল পরি, সাদা পরি, মেলা কিছু আছে। আমি কোনটা থেকে কোনটা নিবো? আহা, এক ঝাঁক পেয়ে গেছি সাদা পরি। আমাকে নিয়ে তো কি শান্তি, কি শান্তি, কি শান্তি লাগছে পৃথিবীতে। সাদা পরীদের সাথে ছবি উঠে আমার মনে হয় সব থেকে বেশি আমি গর্বিত হয়ে গেছি। আমার এত শান্তি লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর লাস্টে একটা হলুদ পরীর সাথে ছবি উঠেছি, আচ্ছা কি সুন্দর লাগছে। আমি সারা রাত একে নিয়ে স্বপ্ন দেখবো। কালকে দেখবো যে আমার নতুন নতুন।